নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সমস্ত গ্রাহকদের জন্য একটি খবর জানাবো এই ভিডিওর মাধ্যমে, এবং বলা যেতে পারে যে কার্যত রেগে আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সমস্ত গ্রাহকরা, এবং ঠিক এই কারণেই ক্ষমা চাইতে হলো ব্যাংকের কর্তৃপক্ষকে। এবং এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন আসলে ঘটনাটা কী ঘটেছে, যার কারণে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে কর্তৃপক্ষ রয়েছে তারা তাদের সমস্ত গ্রাহকদের কাছে ক্ষমা চাইছে। আজকের এই ব্যস্ত দুনিয়ায় সব কিছু মসৃণভাবে হওয়াটা অত্যন্ত একটি জরুরি বিষয়। একটি জায়গায় কোনো রকমের অসুবিধা বা গতিরোধ হলে তার পরের ক্ষেত্রগুলো ক্রমশই বাধাপ্রাপ্ত হতে হতে চলে থাকে। ব্যাংকের শাখাতে তেমন এরকমই একটি জায়গা। বর্তমানে সময়ে দাঁড়িয়ে গোটা ব্যাংকিং ব্যবস্থাটাই প্রযুক্তি নির্ভর হয়ে গিয়েছে। ফলে ব্যাংকে গিয়ে মানুষ প্রয়োজনীয় কাজ সেরে দ্রুত চলে আসবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি টাকা তুলতে গিয়ে সেদিন যদি টাকা না পান বা কোনো একটি প্রয়োজনীয় পেমেন্টের জন্য আপনাকে দুবার ধরে যেতে হয় ব্যাংকে, তাহলে তবে অবশ্যই আপনার অন্যান্য কাজগুলো ঘেঁটে যাবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা বেশ কিছুদিন ধরে ঠিক এইরকমেরই একটি পরিস্থিতির সম্মুখীন হয়ে যাচ্ছে। দেশের অন্যতম বৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো পিএনবি, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এবং এই ব্যাংকের প্রতিটি শাখা শাখাতে ব্যাংকিং কাজকর্ম সারতে গিয়ে ব্যাপক ভোগান্তির মুখে পড়েছে সমস্ত গ্রাহকরা। লাগাতার এই ঘটনা ঘটতে থাকায় গ্রাহকদের ধৈর্যচ্যুতি ঘটছে। বিষয়টি এমনই বাড়াবাড়ি জায়গায় পৌঁছে গিয়েছে যে সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়ে গিয়েছে। গ্রাহকরা সার্ভিস না পেলে বিরক্ত বাড়বে, সেটাই স্বাভাবিক। দিনের পর দিন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিটি শাখায় গিয়ে গ্রাহকদের এই ভোগান্তির বিষয়টি ইতিমধ্যেই আলোচনার শীর্ষে উঠে এসেছে। লাগাতার এই ঘটনার ফলে পিএনবির ভাবমূর্তি পর্যন্ত খারাপ হতে শুরু করেছে, অথচ কিছুদিন আগে পর্যন্ত পরিস্থিতি কিন্তু এরকম ছিল না। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মসৃণ পরিষেবা এবং ব্যাংকের শাখায় গিয়ে দ্রুত কাজ হয়ে যাওয়ায় গ্রাহকরা তাদের উপর যথেষ্ট সন্তুষ্ট ছিলেন। কিন্তু বেশ কিছুদিন ধরে এই পরিষেবার অবনতির ফলে পিএনবির খ্যাতি খ্যাতিতেও প্রভাব পড়তে শুরু করেছে। আর এই সব কিছুই ঘটেছে প্রযুক্তিগত সমস্যার কারণে। জানা গিয়েছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্ভারে একটি জটিল সমস্যা দেখা দিয়েছে, সেই কারণেই কোর ব্যাংকিং সিস্টেম ঠিকমতো কাজ করছে না। এর ফলে ব্যাপক সমস্যায় পড়ছে ছোট ছোট ব্যবসায়ীরা। তাদের লেনদেনের টাকা নিয়মিত ভিত্তিতে পাওয়া যাচ্ছে না বলে তাদের অভিযোগ রয়েছে। সাধারণ গ্রাহকরা ব্যাংকে শাখাতে গিয়ে কেউ টাকা তুলতে পারছেন না, কেউ আবার টাকা জমা করতে পারছেন না। অনেকের ফিক্সড ডিপোজিট ম্যাচিওর করে গেলেও তা সেটি তুলতে পারছেন না বলে এরকমই কিন্তু প্রচুর অভিযোগ জমা পড়ছে। এই পরিস্থিতিতে সার্ভার সমস্যা ঠিক করতে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নিজেদের আভ্যন্তরীণ কারিগরি বিভাগের কর্মীদের পাশাপাশি ইনফোসিস ও ওরাকলের মতো দুটি নামজাদা তথ্য প্রযুক্তি সংস্থাকে কাজে লাগিয়ে দিয়েছে। পাশাপাশি এই সময় গ্রাহকদের পাশে চেয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে, যেখানে প্রযুক্তিগত সমস্যার কথা উল্লেখ করে বলা হয়েছে যে খুব দ্রুত এই সমস্যার সমাধান করে ফেলা হবে এবং এর জন্য কর্তৃপক্ষ আপনাদের কাছে খুবই দুঃখিত দুঃখ প্রকাশ করেছে যে এখন এই সমস্যার জন্য, এবং খুব শীঘ্রই সমস্ত বিষয়টি আবারও নিয়ন্ত্রণের মধ্যে আসে আসবে বলে তারা আশাবাদী রয়েছে। এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সমস্ত গ্রাহকদেরকে তারা অনুরোধ জানিয়েছে তাদের সঙ্গে থাকার জন্য। এই ছিল আপডেট বিশেষত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সমস্ত গ্রাহকদের জন্য। এবং এটি একটি দৈনন্দিন সমস্যায় পরিণত হয়েছে যে তারা ব্যাংকে গিয়ে তাদের কাজকর্ম হচ্ছে না, এবং ঠিক কী কারণে এই সমস্যাটি হচ্ছে সেটিও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক জানিয়ে দিয়েছে। তো আপনাদের সবাইকে আমিও বলবো যে এইরকম সমস্যা হতেই পারে, যেহেতু নেটওয়ার্কিং বা ইন্টারনেটিং প্রবলেম, সেখানে এই সমস্যাটা স্বাভাবিক হওয়াটা খুবই স্বাভাবিক। তো আপনারা একটু ধৈর্য ধরুন, সমস্যাটা ঠিক হবে।